চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা দুই হারে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে আজ ম্যাচটি শুধুই নিয়ম রক্ষার। চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে টুর্নামেন্ট খেলতে যাওয়া টাইগারদের আয়ের অঙ্কটা বেশ বড়। সবগুলো ম্যাচ হারলেও টাইগাররা পাবে কোটি টাকারও বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার বাড়ানো হয়েছে প্রাইজমানি। তেপ্পান্ন শতাংশ প্রাইজমানির বৃদ্ধির পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাজয়ী দল পাবে বাইশ লাখ চল্লিশ হাজার ডলার, যা টাকার অঙ্কে সাতাইশ কোটি ছয় লাখ ছেচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। রানার্স আপ দল প্রাইজমানি হিসেবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক অর্থ পাবে, যার পরিমাণ এগারো লাখ বিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় তেরো কোটি তেপ্পান্ন লাখ দুইশো বারো টাকা। সেমিফাইনালে বাদ পড়া দুই দলের জন্য বরাদ্দ রাখা হয়েছে পাঁচ লাখ ষাট হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার ছয়শো ছয় টাকা। অংশগ্রহণকারী প্রতিটি দলের জন্য রয়েছে অংশগ্রহণ ফি। আইসিসি ঘোষিত প্রাইজমানি অনুযায়ী সপ্তম ও অষ্টম দল প্রাইজমানি পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি উনসত্তর লাখ পনেরো হাজার চারশো এক টাকা। এছাড়া প্রতিটি দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি একান্ন লাখ তিন হাজার সাতত্রিশ টাকা, যার অর্থ বাংলাদেশ দলের কোষাগারে এরই মধ্যে তিন কোটি টাকা চলে এসেছে। টাকার পরিমাণ আরও বাড়বে যদি বাংলাদেশ শেষ ম্যাচে পাকিস্তানকে হারাতে পারে। গ্রুপ পর্বে যে প্রতিটি জয়ের জন্য প্রাইজমানি রাখা হয়েছে চৌত্রিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় একচল্লিশ লাখ ষাট হাজার ছাব্বিশ টাকা। আজ যদি টাইগাররা স্বাগতিকদের হারাতে পারে তাহলে পাকিস্তানের চেয়ে একচল্লিশ লাখ টাকা বেশি আয় করবে বাংলাদেশ দল। সব মিলিয়ে পারফরমেন্সে করুণ দশা হলেও টাকার অঙ্কে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ভালো আয় করছে বাংলাদেশ।